বাংলাদেশের প্রখ্যাত আলেম সে নিশ্চয়ই বলতেছে আমার নামে সঙ্গে আমাদের বলা বলার দরকার কি ভাই তো আর কিছু বলার দরকার নেই নিজেই কথা আমার ছিল কাফের কোপাইছে তো এই সমস্ত কারণে ইসলামের সমালোচনাটা করা অত্যন্ত জরুরি এবং ইসলামের সমালোচনা করে ইসলাম যে একটা জঙ্গিবাদী ধর্ম সেটা কোরআন হাদিস থেকে আমরা দেখা দিই আপনার কি এতে কোনো অসুবিধা আছে মিজানুর রহমান ভাই বলে এবার

আপনি গেলেন গা ফিলিস্তিনে আমি তো ফিলিস্তিন নিয়ে কিছু প্রশ্ন করিনি আমি কি প্রশ্ন করছি একটু বলেন তো ভাই আচ্ছা বলেন কি প্রশ্ন করলেন আপনি মানে আপনি প্রশ্নটা শুনে নিন

ভাই আপনাকে প্রশ্ন করেছিলাম আপনার ধর্মে তো এই যে আপনার ধর্মে তো এই কথাগুলা বলা আছে আচ্ছা আরেকবার একটু ঠিক আছে শুনুন কথা শুনুন আপনাকে আমি জিজ্ঞেস করতেছি যে আপনার ধর্মে তো এই জিনিসগুলা যে জঙ্গিবাদী গুলা বলা আছে এখন এগুলা যদি আমরা কোরআন হাদিস থেকে বের করে দেখায় দেই তাতে আপনার কি কোনো অসুবিধা আছে কোনো সমস্যা হইতাছে সেটা বলেন কিন্তু ভুলভাবে তো ব্যাখ্যা করতেছেন আপনারা

আমরা যদি ভুল ব্যাখ্যা এই শুনছি ভাই এই হুজুর কি নাস্তিক কিনা একটু যদি আগে বলে নিতেন এই হুজুরে আপনি পরে বলবেন আপনি পরে বলবেন আগে আমরা ভিডিওটা আপনি শুধু যে এই হুজুর না না খন্ডাংশই তো শোনাচ্ছি এখন তো সারা হুজুর ছোট কাল থেকে পর্যন্ত কি কি কইছে সব তো আপনার একসাথে এখানে আমাদের লাইভে শোনানো সম্ভব না ভাই অবশ্যই খন্ডাংশ যেটা আমাদের জানা দরকার যেটুক জরুরি এখন আমি বলবো কথার কথার কথা কথা বলতেছেন বলতেছেন ভাই বারবার এখন এই হুজুরে মনে করেন আট ঘন্টা ওয়াজ করছে এখন পুরো যদি আমি আট ঘন্টা পুরোটা আপনারা শুনাইতে যাই তাহলে তো ভাই আমার তো খায়দা কাম নাই যে আমি পুরো আট ঘন্টার ওয়াজ আপনারা শোনামু অবশ্যই খন্ডাংশই তো শোনামু খন্ড খন্ডাংশ সেই খন্ডাংশটা শোনাবো যে খণ্ডাংশের ভিতরে আবারো কথার মাঝখানে কথা কইতেছেন একটু রাখেন নিজেরে অবশ্যই খণ্ডাংশ শোনাবো যে খণ্ডাংশের ভিতরে আমি যেই জিনিসগুলো নিয়ে আলোচনা করতেছি সেইটুকু যে খণ্ডাংশের ভিতরে আছে সেইটুকুই আমরা শোনাবো এবং আপনি বললেন যে আমরা নাকি ভুল ব্যাখ্যা দিতেছি ঠিক আছে আপনি আমাদেরকে দেখায় দিয়ে আমরা কোন ব্যাখ্যাটা ভুল দিছি তাহলে তো আপনি আমাদেরকে দেখা দিলেই আমরা দেখলাম যে আপনি আমাদেরকে জানাই দিলেন যে সঠিক ব্যাখ্যাটা কি এবং আমরা কোথায় ভুল ব্যাখ্যা দিতেছি আপনিও আমাদেরকে দলিল প্রমাণ সহকারে আমাদেরকে দেখা দিলেন যে এই ব্যাখ্যাটা ভাই আপনারা তো এই ব্যাখ্যাটা দিতেছেন এটা ভুল ব্যাখ্যা আসল সত্যিকারের ব্যাখ্যাটা হইতেছে এইটা

ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি এরপরের হাদিসটা এর আগের হাদিসটা দেখি একটু এর আগের হাদিস 2606 নম্বর হাদিসটা দেখি একটু আগে তো এটা একটু পরে শেষ করে দিই যেটা দেখাইতেছি হাদিস হলো যুদ্ধ সময়কালীন হাদিস

বিরুদ্ধে কিভাবে অস্ত্র ধারণ করবেন অথচ রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহি আসসালাম বলেছেন মানুষ যে পর্যন্ত না আল্লাহ তালা ব্যতীত আর অন্য কোন প্রভু নেই এই কথা স্বীকৃতি দিবে সেই পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি এই বাংলা লেখা কি আপনাদের লেখা নাকি

আপনি আপনার নিজস্ব কোনো বক্তব্য নিজস্ব কোনো শব্দ নিজস্ব কোনো মতবাদ এই হাদিসের ভিতরে ঢুকায় না শুধুমাত্র এই হাদিসে যতটুকু লেখা আছে ততটুকুই আমাদেরকে বুঝায় দেন ঠিক আছে ভাই হাদিসটা এবং প্রেক্ষাপটটা তো আপনার জানার লাগবে তাই না প্রেক্ষাপট এই হাদিসের ভিতরে প্রেক্ষাপট দেয়া আছে ভাই এখানে প্রেক্ষাপট দেয়া আছে যে আবু বকর যখন খলিফা নির্বাচিত হইলো তখন আরবের কিছু লোক কাফির হয়ে গিয়েছিল এই সময়ে ওমর আবু বকরকে এই হাদিসটা মনে করায়া দিছিল যে রাসূলুল্লাহ বলেছেন যে যে পর্যন্ত না যতক্ষণ না

মানুষ এটা না বলবে মানুষ মানে কোন মানুষ সমস্ত মানুষ সারা পৃথিবীর সমস্ত মানুষ যতক্ষণ পর্যন্ত না সকল মানুষকে বোঝানো হয়নি এখানে এখানে যে সমস্ত মানুষকে বোঝানো হয়নি এখানে তো মানুষ বলা হয়নি আচ্ছা তাহলে বিষয়টা আপনি আমাদেরকে রেফারেন্স দেখায়েন আপনি আমাদেরকে দেখায়েন যে কোনটা দেখা সম্ভব ভাই আপনার মুখের কথাতে তো ইসলামের কাছে যাবে আসবে না

রসুল্লাহ কিন্তু বোঝা গেছিল যে এই কথাটা যদি মানুষ যে পর্যন্ত না বলবে সেই পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আমরা আদিষ্ট হয়েছি আমি নবী আদিষ্ট হয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এই আবু বকর কে উৎসাহিত করতেছে ওমর যে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এখানে ওরা ওই কাফিরা কিন্তু আয়সা আবু বকরের পাশায় আইসা লাখি মারে নাই আবু বকর মানে নবী মোহাম্মদের উম্মত আবু বকর এই লোক পাশে লাগতি মারলাম এটা বুঝলা ওই কাফের আয়সা শুরুতে আবু বকরের পাশ আয়সা লাগতি মারে নাই এইখানে তারা কাফের হয়ে গেছে এটা জানার পরে ওমর আবু বকর এই জিনিসটা মনে করাই দিচ্ছে যে রাসুল্লাহ এই কথাটা বই লাগিয়েছিল সুতরাং আমাদের এখন কি করতে হবে আমাদের এখন কিতাল করতে হবে ওই যে যারা কাফের হয়ে গেছে তাদের বিরুদ্ধে কিতাল করতে হবে এই যে এই ঘটনার পরে এটা যখন মনে করা দিল ওমর যখন আবু বকরকে এটা মনে করা দিল তখন আবু বকর তরবারি হাতে তাদের বিরুদ্ধে কিতাল করতে বাইরে গেল এবং তা এরপরে অনেকক্ষণ এখনই তারা করছে এইটা হচ্ছে সেই হাদিসটা এই হাদিসের ভিতরে এই জিনিসটা বলা আছে আপনি প্রথমে আপনি নিজে এই হাদিসটা জীবনে প্রথম পড়লেন মিজানুর রহমান ভাই হ্যাঁ কারণ আপনি নিজেই বলতেছিলেন একটু আগে যে এই অনুবাদ এই বাংলা অনুবাদকে কি আপনারা করছেন নাকি আপনি সন্দেহের ভিতরে ছিলেন দেখেন আপনি নিজেই এই হাদিসটা জীবনে প্রথম পড়লেন অথচ আপনি এখন হাদিসের ব্যাখ্যা দেয়া শুরু করে দিলেন আপনি অলরেডি এটা বুঝেই গেছেন যে এই হাদিসের ব্যাখ্যা আছে আমার কাছে আপনার কাছে অলরেডি ব্যাখ্যা আছে আপনি হাদিসটা जिंदगीতে প্রথম পড়লেন দেখেন এটা সব সময় ঘটে কিভাবে কিভাবে জানো ঘটে মুমিনে এসে প্রথমে এই হাদিসটা পরে হাদিস পড়ার সময় কোথায় এই হাদিস কি আপনারা বানাইছেন নাকি এই বাংলা কি আপনারা বানাইছেন নাকি এই হাদিস তো আমি নাই কিন্তু পরক্ষণে পরের সেকেন্ডে সে হাদিসের ব্যাখ্যা দেওয়া শুরু করে যে না ভাই এটা দ্বারা এটা বোঝানো হয়েছে আগের হাদিস এটা আছে পরের হাদিস এটা আছে ডাইনের হাদিস এটা আছে বায়ের হাদিস এটা আছে পূর্বের হাদিস এটা আছে পশ্চিমের হাদিস উত্তরের হাদিস দক্ষিণের হাদিস সব কিছু সে জানে কিন্তু শুরুতে কিন্তু এসে সে কইতেছিল যে ভাই এই হাদিস তো আমি সে কিন্তু এই হাদিস জিন্দগিতে পড়ে নাই

জিন্দগিতে আপনি হাদিস জানেন না এই যে একটা হাদিস আছে তিনি এখানে সামনে নিয়ে আসছেন হ্যাঁ ঠিক আছে এই হাদিসটা আমি বই থেকে আপনাকে বের করে দেখাবো অসুবিধা নাই আমরা সেটা সেটা আমাদের কাছে বইও বের করেন আরবিতে বইও বাংলা ইংরেজি সব আমি বের করে দেখাতে পারবো সব বের করে আরবিতে আপনি পরে আবার আবারো কথার মাঝখানে কথা বলতেছেন কথার মাঝখানে কথা বলেন না আরবি বাংলা উর্দু হিন্দি যা লাগে সব আমার কাছে আছে রেডি করা আপনি পার না তো এখান থেকে আপনি এই হাদিসটা জিন্দগিতে প্রথম পড়লেন

আপাতত যে প্রশ্নগুলো করছি সেগুলোর উত্তর দেন আপনার কথা শোনা হবে কোনো সমস্যা নেই আপনাকে জিজ্ঞেস করেছি তাফসির ইবনে কাসির এই বইটার নাম কি শুনেছেন ভাই শুনছি এবং পড়ছি আমি এই বইটা তো অনেক বিখ্যাত সারা পৃথিবীতে একটা বিখ্যাত তাফসির গ্রন্থ তাই না ভাই নাকি আপনি বলেন আপনার প্রশ্ন বলেন এই বইটা তো একটা বিখ্যাত তাফসির গ্রন্থ নাকি জি আচ্ছা এই গ্রন্থের একটা পৃষ্ঠা আপনাকে আমি দেখাচ্ছি সূরা তাওবার একটা ব্যাখ্যা তাফসির এখানে যে জিনিসটা লাল কালি দিয়ে লেখা আছে সেটুক যদি একটু আমাদেরকে পড়ে শোনাইতেন এখানে কি লেখা আছে আমরা একটু সরাসরি বই থেকে পড়ি জোরে জোরে বিসমিল্লা পড়েন ভাই অসুবিধা কি

আপনি দেখাইতে পারেন যে আমি বলেছি যে আমি এটা করতে চাই যান আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়েছে আপনি আপনার নামটা পরিবর্তন করেন না কেন্দিন ভিন্ন প্রশ্ন ভিন্ন প্রশ্ন আপনাকে আবারও মানে আরেক প্রশ্ন শুরু করে দিতেছে আপনাকে যেটা বলেছি যে আমি এটা করতে চাইছি এটা যে আপনি একটু আগে বললেন যে আমি এটা করতে চাইছি সেটা একটু প্রমাণ করেন কোথায় আমি করতে চাইছি সেটা একটু দেখান আমাদেরকে কি করতে চাইছেন এই যে আপনি যে বলেন আপনারা তো আপনার মায়ের সাথে করতে চাইছেন আপনি আপনার মায়ের সাথে করতে চাইছেন একটু আগে বলেছেন আর ভাই আপনার কথা আপনার কথাটা আগে শোনান আপনি একটু আগে বলেছেন যে আমি নাকি আমার মায়ের সাথে করতে চাইছি বা নাস্তিকরা নাকি তাদের মায়ের সাথে করতে চায় এইটা একটু প্রমাণ করেন

আরে বাচ্চা নবী জঙ্গি উম্মত দেখেন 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 এই জঙ্গি নবীর উম্মতেরা কত বড় পার হয় কত বড় মৃত্যু হয় দেখেন আমি দলিল প্রমাণ বের করছি এখন সে এই মিথ্যা কথা বইলা কোন রকমে এখান থেকে বাঁচতে বাঁচতে হবে দেখছেন এই হইতেছে এটা একটা জঙ্গি এটা দাড়িটারি দেখছি আমি এটা মানে চেহারা আমি পিছন থেকে মানে ঈশ্বর থেকে দেখছি ব্যাক স্টেজ থেকে দেখছি একদম জঙ্গির বাচ্চা জঙ্গি চেহারা দাড়ি টাড়ি আলা একটা মানে নবী মোহাম্মদের এই যে গুণবীর যে ভিডিও দেখালাম না একটা গুণবীর মতো দাড়ি এটার তো এটাতে আমি বুঝে বুঝে উঠেছিলাম কিন্তু বিক্ষোভে তো ইয়া করবে না হ্যাঁ বলে আপনারা তো আপনি তো বলছেন নিজের মায়ের সাথে করতেছেন কোন ভিডিওতে আমি বলেছি এটা একটু দেখে দাও কিন্তু তাদের নবীদের কি কি করতে চাইছে সেগুলো তো আমরা দেখাই দিচ্ছি প্রত্যেকটা জিনিস আমরা দলিল ধরে ধরে দেখা দিচ্ছি হ্যাঁ দলিল দলিল প্রমাণ প্রমাণ দেখে তার মাথা খারাপ হয়ে গেছে আবার দেখেন কতবার এটা সবসময় হয় যে আসার পরে একটা হাদিস দেখাই এটা আবার কোন হাদিস এটা তো না এটাকে আপনারা অনুবাদ করছেন নাকি এটা কোথেকে আইলো এইটা বলার মানে নগদের উপরে তারা এই হাদিসের ব্যাখ্যা দেওয়া শুরু করে আরে বেটা তুই তো হাদিস জিন্দগিতে মাত্র এটা প্রথম পড়লি তুই তুই এটা ব্যাখ্যা জানলি কেমন ভাই

মানে এদের তো নবীর তো মা মরে গেছিল নবীর মা যদি বাইচা থাকতো তাহলে কিন্তু মারেও ছাড়তো না সে কিন্তু মানে কি একটা মমিনদের টাউট বাটপারি এবং জঙ্গিগিরি আমরা তো প্রতিদিন দেখাই এবং এটা এই লোকের আপনারা দেখলেন আহ ঠিক আছে পরের জনকে যুক্ত করি দেখি আহ তো পারবে না আপনার ব্যাখ্যা করেছেন আপনারা ব্যাখ্যা করেছেন ব্যাখ্যা বইলা কোথায় বলেছি সেটা তো রেফারেন্স দেখাতে হবে সেটা দলিল দেখাতে হবে হ্যাঁ আমি শুনেছি আমি শুনেছি আমি শুনেছি সে শুনেছে কি একটা অবস্থা চিন্তা করেন এই হচ্ছে মুমিনের অবস্থা এই হচ্ছে মুমিনের চরিত্র ঠিক আছে